আলাইকুম জুয়েল ভাই, কি দেখাবেন আমাদের আমাদেরকে?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি ভাই, এই যে আমাদের নতুন নতুন, না ভাই নতুন নতুন লাইটিং আসছিল আমাদের।
একদম তো বিয়া বাড়ি রাঙায় দিছেন। এটা কি লাইট ভাই?
এটা হচ্ছে গার্ডেন লাইট, এগুলো গার্ডেন লাইট, এটা হলো বারো ইঞ্চি ভাই, এটা হলো ছয় ইঞ্চি।
এটা বারো ইঞ্চি, আর এটা
হ্যাঁ ছয় ইঞ্চি মাত্র দুশো টাকা ভাইয়া গার্ডেন লাইট, হ্যাঁ মাত্র দুশো টাকা।
ছয় ইঞ্চি মধ্যে
এরপরে আছে আট ইঞ্চি, আট ইঞ্চি হলো তিনশো পঞ্চাশ টাকা।
আট ইঞ্চি, এটা তিনশো পঞ্চাশ।
এরপরে আছে দশ ইঞ্চি আছে, দশ ইঞ্চি হলো চারশো টাকা, বারো ইঞ্চি আছে।
এটা তো এটা তো অনেক ইয়া হয়, এটা নাট লাগানোর সিস্টেম আছে দেখি তো না?
হ্যাঁ এগুলা নাট লাগায় বা ইয়ে লাগায়, ওই ড্রিল করে বসায় এটা।
ও ডিল করে বসায়।
হ্যাঁ এরপরে আছে হলো ছয়শো পঞ্চাশ টাকা, এটা এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা দুইটা কালার আছে।
এটা ছয়শো পঞ্চাশ।
মরিচ আছে ছয়শো পঞ্চাশ টাকা, এই দুইটা মরিচ আছে।
এটা মরিচ।
হ্যাঁ এটা আছে আবার পঁয়ত্রিশশো টাকা, এগুলো আট জিবি।
এগুলি লাগায় কোথায়? এগুলি এগুলি
জি এগুলাই নেওয়া হয় সবাই সকলে। আর যদি শখ করে কেউ অনেকে, মানে এগুলা গার্ডেন লাইট লাগায়, গার্ডেনে লাগায়, বিল্ডিং এর ছাদে লাগায় ডিজাইনের জন্য।
মানে ইয়া মানে লাগায় কোথায় এটা? ও গার্ডেনে না, মানে সুন্দরের জন্য।
এছাড়া আরো কিছু গার্ডেন আছে, এই যে দেখেন, এটা হলো মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা
এটা আছে আবার আঠারোশো টাকা।
ওটা। এটা
হ্যাঁ এটা চাইনিজ, এটা আঠারোশো টাকা।
হ্যাঁ
এটা আছে আঠারোশো টাকা, এটা আছে আঠাইশশো টাকা, এটা আছে পনেরোশো টাকা, এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা বাংলাদেশি, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশি। আর এটা
এছাড়া এগুলো হলো স্পটলাইট ভাই, এগুলো হলো স্পটলাইট।
আচ্ছা, এগুলি ক্যামেরা সামনে নেওয়া যায় না, ক্যামেরা নিলেই স্পটলাইট না?
হ্যাঁ এগুলো স্পটলাইট, এগুলো তিন ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে। আলো পড়লে কাঁপবে। এগুলো ইঞ্চি হিসাবে, এগুলো স্পটলাইট, এগুলো ডিজাইনকে তো ই করার জন্য।
না এগুলি স্পটলাইট। হ্যাঁ
এরপরে আছে হচ্ছে হ্যাঁ ইন্টেরিয়াল আছে আমাদের, পিতা লাইট আছে।
আর যাক, এটা ক্যামেরা নিলে এরকম হয় আর কি। এটা
এরপরে আছে সারফেস লাইট, সারফেস লাইট। এরপরে আছে হলো
এগুলি কত করে? এগুলি
কোনগুলো, এগুলো হলো চারশো পঞ্চাশ টাকা, কালারিং গুলো চারশো পঞ্চাশ টাকা, কালার ছাড়া গুলো মাত্র তিনশো টাকা।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ কালারিং যে কোনো কালার নেবেন চারশো পঞ্চাশ টাকা, আর কালার ছাড়া হলে তিনশো টাকা। আর এক ফিটি বাথরুম টিউবলাইট সেট আছে, ওগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এছাড়া স্কোয়ার মাল আছে, স্কোয়ার হলো তিনশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো হলো আট আট ইঞ্চি, আট ইঞ্চি আছে, সাত ইঞ্চি আছে।
এটা কয় ইঞ্চি মাল? এটা এই ইঞ্চি বলা না, আট ইঞ্চির মাল না? এটা মনে হয় যে ইয়ার মধ্যে লাগায় আর কি, ওই যে বারান্দা, বারান্দার ভিতরে লাগাইলে
এগুলো বারান্দার ভিতরে, বারান্দার ইন্টেরিয়াল, যারা ইন্টেরিয়াল করে, এই যে আমাদের ইয়ে আছে, টিউবলাইট গুলো আছে দেখতে পারেন। এগুলো হলো T five tube, T five tube light.
T five tube না?
এরপরে পিতা লাইট আছে, বিভিন্ন কালার পিতা আছে আমাদের, বিভিন্ন কালারিং পিতা।
কারণ এই ফিতাগুলিতে এমনি কাঁপে, এখানে যাওয়া যাবে না, ক্যামেরা দলে কাঁপে।
এছাড়া এছাড়া আরো লাইট আছে, এই যে আমাদের এই ফোকাস লাইট আছে দোকানদার বাইরে, এই যে ফোকাস লাইট অনেকে আছে এর জন্য নিচ্ছেন, এই বড় বড় শোরুমের জন্য নিচ্ছেন।
এগুলো ফোকাস লাইট না?
এখন বড় বড় শোরুমে এগুলোই চলে, ফোকাস লাইট গুলো।
এগুলো ফোকাস লাইট।
হ্যাঁ ফোকাস লাইট, এগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে।
এটা কি এটা কি বিভিন্ন রকম আলো দেয় নাকি না?
হ্যাঁ এগুলো গোল্ডেন কালার আছে, ব্লু কালার আছে, সাদা ব্লু আছে, সাদা গোল্ডেন আছে। এরপরে আছে হচ্ছে হলো এই যে ইয়ে লাইট আছে, স্পট, একবার ডাইরেক্ট স্পট, এগুলা একবার ফোকাস।
স্পট লাইট না?
একটা মনে করেন শাড়ি দশ বিশ হাজার টাকা দামের শাড়িগুলো, তো ওগুলাতে এই ফোকাসগুলো করা হয়।
ও মানে এটা আরো সুন্দর দেখানোর জন্য।
এছাড়া বিভিন্ন কালার আছে, এগুলো কিন্তু আরো সৌন্দর্য মানে স্পষ্টভাবে দেখানো যাবে। এছাড়া বিভিন্ন কালারিং আমার ইয়ে আছে, স্পট লাইট আছে, এই যে দেখেন তিন ইঞ্চি, এগুলো হচ্ছে তিন ইঞ্চি আছে হোল করা।
এগুলো তিন ইঞ্চি,
হ্যাঁ, এগুলো হলো তিন ইঞ্চি হোল করা। কালারটা আসতেছে না ভাই, এগুলো এটা আট জিবি আছে।
এটা কিন্তু মোবাইলে কালার ইয়াতে আসবে না, ক্যামেরাতে কালার আসবে না।
হ্যাঁ, ক্যামেরাতে কালার আসে না ক্লিয়ার মতো। এ পর্যন্ত আমাদের লাইটিং আছে।
তো এস এম ইলেকট্রিক, হ্যাঁ S M Electric.
আর এছাড়া ছোটখাটো লাইট আছে, হ্যাঁ S M electric. এছাড়া ছোট লাইট আছে বাসা বাড়ির জন্য, এই যে বাসা বাড়ির জন্য আছে হলো এসিডিসি লাইট আছে।
তো ভাই আপনাদের ঠিকানাটা?
সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, পাঁচ নাম্বার গেট, এস এম ইলেকট্রিক, একশো পঞ্চাশ নাম্বার দোকান, একশো পঞ্চাশ নাম্বার দোকান, উইনার কোম্পানি শোরুম বললে দেখা দেবে।
আর হ্যাঁ ডিলার এস এম ইলেকট্রিক, হ্যাঁ একশো পঞ্চাশ নাম্বার সুন্দরবন সুপার মার্কেট, পাঁচ নং গেট। এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, অনেক সময় লাইনে না পাইলে সবাই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে বিআরটিসি কাউন্টার, হ্যাঁ এখন তো রাত্র দেখানো যাচ্ছে না। এই এই যে অপোজিট পাশে দুইটা দোকান পরেই,
বিআরটিসি কাউন্টার অপোজিট পাশে এটা পাঁচ নাম্বার গেটে, পাঁচ নাম্বার গেটের দুই নাম্বার, হ্যাঁ, দুইটা একটা দোকান পরে আপনার পাবেন আমাদের উইনার।
হ্যাঁ পাঁচ নম্বর গেটে একটা দূরে পাবেন। আসসালামু আলাইকুম। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং সরাসরি দোকান থেকে আসে নিতে পারবেন, অথবা আপনার এই যদি অনলাইনে অর্ডারও করেন তাও পাঠিয়ে দেবে ভাইরা
ইনশাল্লাহ একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা কুরিয়ার চার্জ আমাদের।
ইনশাল্লাহ। কুরিয়ার চার্জ, এটা হোম ডেলিভারি চার্জ।
হ্যাঁ, হোম ডেলিভারি।
আর যদি যদি কেউ বেশি মারলে
ঢাকার বাইরে যদি দূর দূরান্ত হয় তাহলে ক্ষেত্রে আপনার কার্টুন বুঝে মাল, মানে ছোট কার্টুনের একশো তিরিশ টাকা, বড় কার্টুন যদি হয় তাহলে আড়াইশো টাকাও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
যদি কোরিয়ারে নেওয়া হয়, যেমন সুন্দরবন, এজেহার, করতোয়া, এগুলাতে নেওয়া হলে আড়াইশো টাকা মিনিমাম কন্ডিশন চার্জ দেওয়া লাগে।
হ্যাঁ কখন চার্জ।
জি জি।
তা মিনিমাম পাইকারি নেওয়ার জন্য কত টাকা দিতে হবে আপনাদেরকে? মানে মনে করেন
পাইকারি দেওয়ার মতো যদি গেমস মডেল কি নিবে, লাইটিং নেওয়ার জন্য হলে মাত্র কোরিয়ার চার্জ দিলে হবে। আর যদি মনে করেন সুইচ সকেট নেবেন তাহলে হাজারে আপনার পাঁচশো টাকা দিতে হয়। মনে করেন এক লাখ টাকার মালে, এক লাখ টাকার মালে আপনার দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হয়।
হাজার পাঁচশো টাকা দিতে, মানে কিছু টাকা।
আমাদের মালগুলো তো হলো দামি মাল, বিভিন্ন আপনার নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো আমাদের টাকা পাঠানোর নিয়ম, যদি কেউ ডাচ বাংলাতে পাঠাতে চান পাঠাতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে ডাচ বাংলা অ্যাকাউন্ট নাম্বার, এই যে এটা S M electric, আর এটা হচ্ছে ইসলামী ব্যাংকের account number S M electric, এটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট এনসিসি ব্যাংক।
G, S M electric, S M electric. আর ওটা হচ্ছে আমার নামের পার্সোনাল অ্যাকাউন্ট আর কি, ওটা হলো এনসিসি ব্যাংকের মাধ্যমে,
যে কোনো ব্যাংকে পাঠাতে পারবেন অথবা বিকাশও পাঠাতে পারবেন, কোনো সমস্যা নাই।
বিকাশ, নগদ।
বিকাশ, নগদ, রকেট যা তা পাঠাতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, সালাম।
যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, এবং আমার এই চ্যানেল থেকে যারা আসবেন তাদেরকে কি কোনো ডিসকাউন্ট দিবেন?
জি, আসলে তো অবশ্যই ডিসকাউন্ট দেবো, অবশ্যই ডিসকাউন্ট দেবো, ভাইয়ের নামটা বলতে হবে ইনশাল্লাহ।
অবশ্যই ডিসকাউন্ট আছে না? আচ্ছা যাক, আচ্ছা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।